সূরা কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, সূরাতুল কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি যখন উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি আনন্দিত হয়ে যাবেন। আপনি মনে মনে বলবেন, এই আমলটি আরো আগে কেন আমি পাইনি? কোনো সমস্যা নেই, এখন পেয়ে গেছেন, আপনি আমলটি করুন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতে বলবো আমলটি কিভাবে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো উত্তম রূপে আপনাকে অজু করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে আপনি ওই পবিত্র স্থানে বসে যাবেন, আর যদি না থাকে তাহলে তো উত্তম রূপে আপনি অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন, হুজুর কোন কোন দিনে আমল করব বা কখন আমি আমলটি করতে পারবো? তো প্রিয় ভাই বোনেরা, সপ্তাহের যে কোনো দিন আপনি করতে পারেন, তবে কোন সময় করবেন সেটা নিয়ে কথা। সেটা হলো আপনি যে সময় আমলটি করবেন সেই সময় আপনার মন একেবারে স্থির থাকতে হবে, ফ্রেশ থাকতে হবে। মনের মধ্যে কোনো বাজে চিন্তা থাকা যাবে না, অর্থাৎ দুনিয়াবি কোনো চিন্তা ফিকির থাকা যাবে না। যে আপনি অন্য চিন্তাও নিলেন, আপনি এই আমলটি করলেন সেই চিন্তাও আছে, এটা করবেন না। যে সময় দেখবেন আপনার মন একেবারে ফ্রেশ, আপনি বসে আছেন, আপনার কোনো কাজ নেই, সামনে কোনো কাজ নেই, পিছনে তো কাজ নেই, সামনেও আপনার কোনো কাজ নেই, তো সেই সময় আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, অস্থির এবং হতাশা মন নিয়ে তারপরে তাড়াহুড়া করে আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, যে কোনো সময় আপনি করতে পারেন। প্রিয় তো প্রিয় ভাই বোনেরা, এভাবে উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে রব্বি কারীমের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন?
আপনি সেই সূরাটি পাঠ করবেন, যখন পাঠ করবেন মনে মনে চিন্তা করবেন, ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন সমস্যা দূর করার জন্য। রব্বে কারিমের কাছে বলবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আর যে সমস্যা সমাধানের জন্য আমলটি করতেছে সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুল কাওসার তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিয়ে কি করবেন পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিন। আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে সূরাতুল কাওসার বলে দিচ্ছি, আপনারা সহিশুদ্ধ করে সূরাতুল কাওসার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি যখন সূরাতুল কাওসার পাঠ করে হয়ে যাবে, হাতের মুঠে একটি ফু দেবেন, তারপর আপনি এভাবে রাখবেন, এভাবে ধরে রাখবেন, খুলবেন না। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন, তারপর আপনি এভাবে ধরেই রাখবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করার শেষে আবার একটু ফিরে আনবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে ধরেই রাখবেন, খুলবেন না। তারপরে কি করবেন আপনি? সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুইটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ হয়ে গেল। এখন কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এটা হলো ভালোবাসার মানুষকে বশ করার শক্তিশালী একটি বশীকরণ। এটা ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, অনেক দিন হয়ে গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগেছে, স্বামী বাসা থেকে বের হয়ে চলে গেছে, স্ত্রী বাসা থেকে বের হয়ে বাবার বাড়ি চলে গিয়েছে, উভয়ে মনে ব্যথা যে কবে তারা আসবে, ভালোবাসার মানুষ কবে আসবে, স্বামী স্ত্রী কবে আসবে, অস্থির হয়ে পড়েছে, কোনো কাজ করতে পারছে না, অস্থির হওয়ার কারণে কোনো কাজ করতে পারছে না, একেবারে অস্থির হয়ে পড়ছে। তো প্রিয় ভাই বোনেরা, আর আপনার অস্থির হতে হবে না। আপনি সূরাতুল কাওসার এভাবে পাঠ করে আমলটি করুন, আপনার ভালোবাসার মানুষ চলে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, উপকৃত হতে পারবেন। ভালোবাসার মানুষ কাছে চলে আসবে, আপনাকে ছাড়া থাকতেই পারবে না। যদি দূরে থাকে আপনার সাথে কথা বলতে বাধ্য হবে, এত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আপনার। এভাবে স্বামী স্ত্রীকে ফোন দিবে, স্ত্রী স্বামীকে ফোন দিবে, অন্যথায় যদি তার কাছে আসতে পারে, আসা সম্ভব হয়, সাথে সাথে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।